অনূর্ধ্ব 19 সাফ নারী চ্যাম্পিয়নশিপে রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে উঠেছে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রথম ম্যাচে ভুটানকে 12-0 গোলে হারানোর পর ভারতকে 2-0 গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল বাঘিনীরা। আজ নিজেদের শেষ ম্যাচে স্বাগতিক নেপালকে 4-0 গোলে হারিয়ে 3 ম্যাচে 3 জয় নিয়ে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনালে পৌঁছে গেল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ। ফাইনালের আগে 3 ম্যাচে বাংলাদেশের নারীরা করেছে মোট 18 গোল। বিপরীতে কোনো গোল হজম করেনি পিটার বাটলারের দল। টানা 2 ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তারকা ফুটবলার আলপি আক্তার। আগামী 7ই ফেব্রুয়ারি সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব 19 নারী ফুটবল দল।